A yesteryear South Indian star, you know, who, who doesn't allow anyone close or that.
দেবের বহু প্রতীক্ষিত ছবি ধুমকেতু অবশেষে বড় পর্দায় মুক্তি পেয়েছে। দর্শকরা যেমন উত্তেজনায় ভরপুর, তেমনই এই সিনেমা নিয়ে বলিউড থেকেও এসেছে এক বড় প্রতিক্রিয়া। আর সেটি করছেন বলিউডের জনপ্রিয় নায়িকা দীপিকা পাড়ুকোন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দীপিকাকে স্পষ্ট বলতে শোনা গেছে, আমি দেবের মতো একজন অভিনেতার কাছ থেকে আরও অনেক শক্তিশালী সিনেমা আশা করেছিলাম, কিন্তু ধুমকেতু দেখে আমি একেবারে সন্তুষ্ট নয়। তার এই বক্তব্য প্রকাশ্য আসতেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা। দেবের ভক্তরা অবশ্য বলছেন, এটা সিনেমার গল্পের গভীরতা না বোঝার ফল। অন্যদিকে অনেকে মনে করছেন, আন্তর্জাতিক মানের একজন অভিনেত্রী যদি সমালোচনা করেন তবে সেটি অবশ্যই গুরুত্ব সহকারে নেওয়া উচিত। তবে দেব নিজে এখনও এই নিয়ে কোনো মন্তব্য করেননি। তিনি শুধু জানিয়েছেন, ধুমকেতু তার কাছে অনেক আবেগের সিনেমা, আর দর্শকরাই শেষ কথা বলবে। ফলে প্রশ্ন উঠছে, দীপিকার এই সমালোচনা কি দেবকে আরও চ্যালেঞ্জিং কাজে অনুপ্রাণিত করবে, নাকি ভক্তদের ভালোবাসায় প্রমাণ করবে ধূমকেতুর আসল সাফল্য? ধন্যবাদ।